প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে রোমানা। রোমানার পড়াশোনার বয়সে তার বাবা মারা যায়, তো তার আর পড়াশোনা হয় না। তো তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো মাই এখন কাজ করে তাদের সংসার চালায়। কিন্তু রোমানার ইচ্ছা ছিল পড়াশোনা করে অনেক বড় হবে, কিন্তু সেই স্বপ্নটা আর পূরণ হলো না। তো রোমানা এখন যে বিয়ে শাদী করবে সেই ব্যবস্থাও তার পরিবার করতে পারছে না। তো সেজন্য রোমানা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবেন। সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স বেশি বা চেহারা কালো, তাতে কোনো যায় আসে না। যে নাকি তাকে ভবিষ্যৎ একটু ভরসা দিতে পারবে, তেমন মানুষ পেলে রোমানা বিয়ে শাদী করতে রাজি আছে। তো রোমানার ভাইকে মাদ্রাসা পড়াশোনা করাবে সেই অবস্থা তাদের নেই। রোমানা চাচ্ছে বা রোমানার পরিবারও চাচ্ছে রোমানার ভাইকে মাদ্রাসা পড়ায় হাফেজ বানাবে, কিন্তু সেটা হচ্ছে না। তো রোমানাকে দেখলে মনে হয় না যে অভাবের সংসার, কারণ রোমানার বাবা যখন ছিল রোমানা ভালোই ছিল, রোমানার পরিবার ভালোই ছিল, খুব সচ্ছল ছিল। কিন্তু তার বাবা মারা যাওয়ায় সব কিছু এলোমেলো হয়ে যায়। এখন সে অবস্থা তাদের নেই। তো তাই এখন ইউটিউবে এসেছেন, ভালো একজন মানুষ পেলে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। সেই মানুষটি যেমনই হোক কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।